আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এস.কে কম্পিউটার training centre, Godagari, Rajshahi. Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড জানুয়ারি টু জুন সেশনে ছাত্রছাত্রী ভর্তির পুনরায় সুযোগ দিয়েছে, কয়েকদিন মাত্র সুযোগ দিয়েছে। তো যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এই জানুয়ারি টু জুন সেশনে কম্পিউটারে রেজিস্ট্রেশন করতে চাই, তাদেরকে এ সেশনে রেজিস্ট্রেশন করার জন্য অনুরোধ করছি। কয়েকদিন মাত্র সময় দিয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। যারা রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক তারা আর কাল বিলম্ব না করে অতি সত্বর নিকটস্থ যে কোনো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হয়ে যান। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত গোদাগাড়ী পৌরসভায় একমাত্র অনুমোদিত প্রতিষ্ঠান এস.কে computer training centre and IT. পরিচালক আমি আব্দুল খালেক, উপজেলা ১ নম্বর গেটের বিপরীতে জালাল মার্কেট, গোদাগাড়ী, Rajshahi. আমাদের এখানে office application, database programming, graphics design, website design, online outsourcing, চারু ও কারুকলা, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি ১ বছর মেয়াদী এসব কোর্সগুলো চালু আছে। যারা আমাদের এখানে ভর্তি হতে ইচ্ছুক তারা অতি সত্বর আমাদের অফিস কক্ষে এসে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার 01721-031894। তো জানুয়ারি টু জুন ২০২৪ সেশনে ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছে। যারা এখন ভর্তি হচ্ছি হব বলে কাল বিলম্ব করেছেন, সময় নষ্ট করেছেন, তারা আর দেরি না করে অতি সত্বর দু একদিনের মধ্যেই আপনার এসএসসি পরীক্ষার সনদপত্র অথবা মার্কশিট, এক কপি রঙিন ছবি, জন্ম নিবন্ধন কার্ড অথবা এনআইডি কার্ড, এই তিনটে জিনিস সঙ্গে নিয়ে আপনি দ্রুত চলে আসুন এস.কে কম্পিউটার ট্রেনিং সেন্টারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।